নমস্কার। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পরপর 2 দিন ছুটি ঘোষণা করলো নবান্ন থেকে। অর্থাৎ আগামী 13 এবং 14ই ফেব্রুয়ারি কিন্তু ছুটি। বিকাশ ভবন থেকে পাওয়া তথ্য এক্ষুনি প্রত্যেকে দেখে নাও। তো দেখো, এটা হলো ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে আজকে 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার কিন্তু নোটিশটা প্রকাশ করেছে West Bengal, Government of West Bengal. কী বলেছে প্রত্যেকে ভালো করে দেখে নাও কী বলেছে এখানে। The state government had earlier declare 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার to be holiday on the occasion of Shabe Barat in terms of notification number দিয়েছে 22শে নভেম্বর। অর্থাৎ আগেই 22শে নভেম্বর কিন্তু রাজ্য সরকার নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছিল 14ই ফেব্রুয়ারি শবে বরাত উপলক্ষে কিন্তু ছুটি থাকবে। কিন্তু নাও এখন information has been received that this year Shabe Barat falls on 13ই ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার। অর্থাৎ এবার কিন্তু এই অনুষ্ঠানটি পড়ে গেছে 13ই ফেব্রুয়ারি। এখন তাহলে কী করা যাবে? In view of above, the government is pleased to declare 13ই ফেব্রুয়ারি 2025 as holiday for observance of Shabe Barat. অর্থাৎ এবছর কিন্তু 13ই ফেব্রুয়ারি শবে বরাত উপলক্ষে ছুটি ঘোষণা করা হলো। In the aforesaid notification, 14ই ফেব্রুয়ারি 2025 was also declared as holiday on account of birthday of Thakur Panchanan Barma. অর্থাৎ 14 তারিখে কিন্তু ছুটি রয়েছে একজনের জন্মদিন উপলক্ষে। দেয়ারফোর, তাই, the state government officers, local bodies, statutory bodies, board, corporations and undertaking control or owned by state government, educational institution, শিক্ষক শিক্ষিকা কর্মী, other officers, institution under the control of Government of West Bengal will remain closed on both days. অর্থাৎ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলেছে যে দুইটা বোথ ডেজ, অর্থাৎ 13 এবং 14 এই দুই দিনই কিন্তু ছুটি করা হলো। তো বন্ধুরা, এইটুকু তথ্য পেলাম, শেয়ার করলাম। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you, thanks for watching.